নমস্কার সবাইকে, অঙ্কনের নানান শিল্প চ্যানেলে স্বাগতম। তো ইনি হচ্ছেন আমার হাতের তৈরি মা সরস্বতী ঠাকুর, আর এগুলো হচ্ছে আমার দারাজ থেকে পাওয়া পণ্য। এখন আমি দশ বিশ করছি, যেটা পড়বে সেইটা দিয়েই আমি কালার করব, মানে সেইটাতেই আমি কালার রাখবো। এখন আমি এখান থেকে সাদা রঙের অ্যাক্রিলিক কালারটি বেছে নিব। শুধু সাদা রং দিলে হবে না, প্রথমে একটা প্রাইমারের কোট দিতে হবে। আমি এখানে খড়িমাটি, সাদা রং, হালকা জল, হালকা জল বলতে ভেজা তুলিতে যতটুকু জল থাকে ঠিক ততটুকু, এর বাড়তি জল দেব না। এগুলো একসাথে মিশিয়ে আমি মা সরস্বতীর শরীরে কালার করছি। আর এরই মধ্যে একটা খুশির খবর হলো, আমাদের এখানে যে সরস্বতী পুজোর প্যান্ডেল, ওইখানে থার্মোকলের উপর নানা ধরনের ডিজাইন, নকশা বা কোনো লেখা আঁকা আঁকির দায়িত্ব পড়েছে আমার উপর। চেষ্টা করে দেখব কেমন হয়। আর এটা কিন্তু আমার জীবনের প্রথম, তাই আমি একটু এক্সাইটেড। তবে আমি আপনাদের সাথে এটি অবশ্যই শেয়ার করব। এখন আমি মূর্তির কিছু হাইলাইটেড এরিয়া বা যে এরিয়াগুলো একটু বেশি দেখা যাবে বা সুন্দর এরিয়াগুলোকে শুধুমাত্র হোয়াইট অ্যাক্রিলিক কালার দিয়ে কোট করছি, যাতে সেই এরিয়াগুলো আরও উজ্জ্বল হয়ে ওঠে। আর এই তো আমার মা সরস্বতীর শাড়ি রং করা শেষ। কোন রং করব, কী রং করব এটা নিয়েই আমি কনফিউজ ছিলাম। আর এটা রাত্রিবেলা, কারণ ওই সময় বাবা ফার্মেসিতে চলে গিয়েছিলেন আর আমার মার মোবাইলে ক্যামেরা অতটাও ভালো না। আমি বাবার ফোন দিয়েই সবসময় এডিট করি। আর এই দেখুন, আমি বাকিটুকু শেয়ার করতে পারিনি, সরি, কারণ মাঝখানে একটা সমস্যা হয়ে গিয়েছিল আর তাই আমার ভিডিওগুলো ডিলিট করতে হয়েছিল। আর এখন যে গয়নাগুলো আমি মাকে পরাবো সেই গয়নাগুলো আমার নিজের হাতের তৈরি, মানে ঘরে যে আসে না প্যাকেটে হয়ে খাবার, থার কি বলে এটাকে, অ্যালুমিনিয়ামের, ওই অ্যালুমিনিয়ামের এটাকেই আমি ঘষে ঘষে পরিষ্কার করে কলম দিয়ে এরকম ডিজাইন করেছি। এই ডিজাইন বা এই গয়না তৈরির ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যদি তিনটি কমেন্ট আসে তাহলেই আমি এই ভিডিওটি বানাবো। যেহেতু আমি এগুলো ফেভিকল দিয়ে লাগিয়েছি সেহেতু একটু সময় চেপে ধরে রাখতে হতো, তাই আপনাদের সাথে আর এটা লাগানো শেয়ার করিনি। তবে এই দেখুন লাগানোর পরের লুক। তবে এখনও আমি মা সরস্বতীর চুল দিইনি, চুল দেওয়ার পরে মা সরস্বতীকে অনেক সুন্দর লাগবে। আর এখন আমি আমার অন্যান্য মূর্তি যেখানে আমি রেখেছি সেইখানে আমি আমার মা সরস্বতীকে রেখেছি, দেখুন তো কেমন লাগছে।
আর এখন তোমরা কিছু সিনেমাটিক ক্লিপ উপভোগ করো। তোমরা যদি কমেন্টে জানাও তাহলে অবশ্যই আমি একটি মিনি মুভির মতো সিনেম্যাটিক ক্লিপ দিয়ে একটি সরস্বতী পূজার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস বা ওইরকম কিছু তৈরি করে দিতে পারি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বাই। বাণী বন্দনায় অঙ্কনের নানান শিল্প।